প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম আবারও ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে দেশি পেঁয়াজ এবং এলসি কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, তার সাথে আরো জানিয়ে দিব আজকের বাজারে দেশি রসুন এবং আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, এখানে আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, সবাই ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। চলে আসলাম আলুর আড়তে। আলুর আড়ত থেকে আজকের বাজারে কেমন দামে আলু বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা আড়তদার সাথে কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আল্লাহ পাকের ইচ্ছাতে এ পর্যন্ত ভালোই আছি।
আচ্ছা, দীর্ঘ অনেক দিন পর থেকে কাকা আপনার একটা রিপোর্ট নিতে আসছিলাম, অনেক দিন পর, অনেক দিন পর। আচ্ছা জি কাকা, আপনাদের আরদের নামটা একটু বলুন তো কাকা।
আলুর যে বাজার, এটা দয়াল ভান্ডার,
দয়াল ভান্ডার, ঢাকা শ্যামবাজার,
ঢাকা লালকুঠি, শ্যামবাজার।
লালকুটি মোড়, লালকুটি মোড়, ঢাকা শ্যামবাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আপনাদের দোকানটা একেবারে ভিতরে পড়ে গেছে নাকি?
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের যত
আচ্ছা, তো আপনাদের কাকা মোটামুটি বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচাকিনি তো ভালো না, বালুর বাজারও ভালো না।
ভালো না না?
না
আচ্ছা, যাই হোক কাকা, আপনার কাছ থেকে আজকের বাজারের আপডেট, মানে আলুর বাজার কত চলছে একটু জানবো আর কি, নাকি কাকা?
বলেন।
আমাদের সঠিক একটু নিউজটা দিবেন। যেমন এই যে আমরা আপনাদের আড়তে আহ সাদা এবং লাল আলুর দেখতেছি, এগুলা তো সবই কলেস্টের আলু বর্তমানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোলেস্ট্রল আলু
এখন কলেস্টের বাইরের আলু তো নাই নাই।
নাই নাই নাই।
আচ্ছা কাকা, যেমন এই যে আমরা দেখতে পারলাম এটা লাল স্টেক কত চলছিল কাকা?
এই যে রাজশাহী, রাজশাহী এটা, হ্যাঁ এটা লাল, চোদ্দ টাকা পনেরো টাকা, চোদ্দ থেকে পনেরো, সাড়ে চোদ্দ পনেরো,
রাজশাহী লাল আজকে। দীর্ঘ এক মাস পরে আমরা আপনার কাছ থেকে একটা রিপোর্ট নিলাম। ও দীর্ঘ এক মাস আগে যা ছিল আলুর বাজার এখনো তা, বাড়ো নাই কমও নাই, আর কি কমা বাড়া?
হ্যাঁ তাই আছে। না, অনেক সময় আটানা বাড়ে, আবার আটানা কমে, এই অবস্থা আর কি।
আচ্ছা কাকা, আপনার কাছ থেকে আমরা আর একটু নিউজ জানতে চাই, এখনো কি পরিমাণে আহ কলস্টরে বা এখন তো গৃহস্থের কাছে আলু নাই না,
এখন কৃষকের কাছে এমনি বাড়িতে কোনো আলু নাই, জমিনে আলু নাই, কৃষকের আলু আছে কোল্ড স্টোরেজে।
কলস্টরে এখনো কি পরিমাণে আলু আছে এখনো কাকা?
যে আলু আছে
জি
যদি সরকার মহোদয় কিংবা বাংলাদেশ সরকারের কৃষি বিভাগ থেকে কিছু আলু বাহিরে যদি দেয়, দিতে পারে, দেওয়ার মতো সক্ষমতা আল্লাহ দেয়, তাহলে হয়তো আলু বাজারটা হেরফের হইতে পারে।
জি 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 জি,
আর নাহলে যে অবস্থা আছে আর যে আলু আছে তাতে বাজার হেরফের হওয়ার মতো কোনো পরিস্থিতি দেখা যায় না। তারপরে আল্লাহ পাক জানে, আলিমুল গাইবি ওয়াস শাহাদাতে হুয়ার রহমানুর রাহিম। যে রহমানুর রাহিম যদি মনে করে যে কি কি যা কি হইব তার ইচ্ছা।
আচ্ছা, মানে কাকার কাছ থেকে আমরা এক কথা বুঝে নিলাম যে বাংলাদেশে এখনো মানে অনেক অনেক আলু এখনো কোল্ড স্টোরে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে এখন যে অবস্থা দেখা যায় আলুর বাজার আর বাড়ার কোনো সম্ভাবনা
সম্ভাবনা দেখা যায় না, এরপরে আল্লাহ পাক জানে।
আল্লাহ পাক জানে, বাকিটা আল্লাহ জানে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক কাকা, এই যে আলুগুলা এগুলা কত করে চলছে কাকা?
এগুলো লাল আলু, এগুলো আপনি ওই একদমই এই আলু এই আলু এক আলু।
হ্যাঁ, এগুলা কত করে চলছে? একই আলু না?
হ্যাঁ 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 হ্যাঁ, স্যাম্পল।
আচ্ছা, মানে এটা স্যাম্পল। আচ্ছা কাকা, জি,
আর বিক্রমপুরে যেটা আছে, বিক্রমপুরে আলু বিকতেছে আপনার তেরো থেকে চোদ্দ।
এগুলা কি বিক্রমপুর না?
হ্যাঁ, বিক্রমপুর।
বিক্রমপুর তেরো থেকে চোদ্দ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, এই যে সাদা আলু এটা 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 কোথায় কাকা?
এটা রাজশাহী, এটা বিক্রমপুর।
বিক্রমপুর না?
হ্যাঁ, এটা ওই উপরে চোদ্দ।
এটা কত চলছিল কাকা? মানে এক কথায় তেরো থেকে চোদ্দ আজকের বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে অনেকটা মজা পাইলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কিন্তু আমাদের অনুরোধ থাকবো, আমাদের অনুরোধ আমাদের অনুরোধ থাকবো আলুর কৃষক এবং আলুর মহাজন, আলুর আড়তদার, সর্বোপরি মানুষ, বর্তমান সরকারের কাছে আমাদের অনুরোধ, আমরা কৃষক বিভাগের কাছে অনুরোধ, বাংলাদেশ থেকে কিছু আলু বাইরে দেওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি করলে, কিছু আলু কমে গেলে, কিছু আলু বাইরে গেলে হয়তো আমরা একটু আলু দামটা পাইতাম মনে হয় আর কি।
বলেন। জি জি জি, মানে কৃষক একটু বাঁচত, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক বাঁচলে দেশ উন্নত হবে নাকি?
বাস্তব উন্নত হবে,
এখন বাংলাদেশে মাত্র দশ পার্সেন্ট কৃষক, এখন এই দশ পার্সেন্ট কৃষকের যদি আমরা সহযোগিতা না করি তাহলে কৃষক কি করে বাঁচবে নাকি কাকা?
বাঁচবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি মূল্যবান একটা কথা বলছেন, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আপনার কত ধন্যবাদ, কত কষ্ট।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আপনাদের আরোদের নামটা একটু বলেন তো কাকা।
আমাদের আড়তের নাম মেসার সামান্য ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা কাকা, আমরা মূলত এই নাম্বারটা নিলাম যারা পাইকার আছে তারা যোগাযোগ করতে পারে সেজন্য নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তো কাকা আমাদেরকে একটু বলেন আজকের বাজারে আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
আমি আজকে মাল বিক্রি করলাম নিচে চৌষট্টি, উপরে সাতষট্টি দেশি পেঁয়াজ।
আচ্ছা, আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
আলহামদুলিল্লাহ খারাপ না,
ভালোই আছে না?
হ্যাঁ
আপনাদের আড়তে দেশি এবং L-C দোনোটাই তো আছে নাকি কাকা?
হ্যাঁ দুটি আছে।
আর তার সাথে আলু পেঁয়াজ আদা এগুলো তো বিক্রি করেন না কাকা?
আমরা আদা বিক্রি করি না, পেঁয়াজ রসুনই নামানোর জায়গা পাইনি।
আর আলু তো বিক্রি করেন না?
আলু নামাইছিলাম এক গাড়ি,
আচ্ছা আচ্ছা। আহ কাকা আমরা সরাসরি এলসির দাম জানি। এই L-C এটা কত চলছিল কাকা?
এগুলা নিচে পঞ্চান্ন, উপরে আটান্ন।
মানে মানে বুঝলাম না কাকা, একটু ভাঙ্গে ভাঙ্গে চুরে বলেন।
নিচে পাঁচ পঞ্চাশ বিক্রি করলাম, উপরে আট পঞ্চাশ বিক্রি করলাম।
মানে এলসির ভিতরে ভালো মন্দ আছে,
আর মালটাকা চিকন এবং সিদ্ধা গেছে বারোটা পঁয়ষট্টির উপরে।
মোটা।
হ্যাঁ
হ্যাঁ, যেমন এটা এটা কত চলছে কাকা?
বললাম না, নিচে পাঁচ পঞ্চাশ, উপরে আটান্ন।
উপরে আট পঞ্চাশ, আর তার চেয়ে বড় আছে
হ্যাঁ, তার নিচে আছে, উপরে আছে ভালো যেগুলো, সেগুলো পঁয়ষট্টি আছে।
পঁয়ষট্টি। গতকালকে থেকে কি এলসির বাজার কি এখন কম না বাড়তি কাকা?
বৃদ্ধি।
বৃদ্ধি কেন কাকা?
আইপি বন্ধ করে দিছে,
সেজন্য গতকালকে থেকে মানে বাড়তি।
আইপি আপাতত বন্ধ রাখছে, যে কোনো সময় দিতে পারে।
স্বামী
বাজার যদি বাজার যদি নিয়ন্ত্রণের বাইরে যায় তখন আইপি দিয়ে দিবে।
জি, আচ্ছা, সঠিক নিউজ।
হ্যাঁ,
আচ্ছা দর্শক শুনতে পারছেন। আচ্ছা কাকা, আমরা সরাসরি দেশি পেঁয়াজ, এটা কোথাকার কাকা?
রাজবাড়ি
রাজবাড়ি। কত চলছিল কাকা
চৌষট্টি টাকা বিক্রি করছি,
আজকে দেশি পেঁয়াজের বাজার বাড়তি
সত্তর টাকা মাথা,
আজকে? আজকে আর হাটে কেমন চলছে কাকা?
সাতাশশো আঠাশশো
ও মাই গড, মানে আইপির বন্ধের কথা শুনে
বাজার আগুন।
বাজার আগুন।
হম,
হায় হায়, কয় কি বাজার আগুন। আচ্ছা যাই হোক, আমরা এটা এটা কি পাবনা কাকা?
পাবনা
এটা কত চলছিল কাকা?
পঁয়ষট্টি টাকা দাম চাচ্ছি, কাস্টমার কম বলে দেই না, বাজার বেশি তো, এ মালটা চাপেল।
পঁয়ষট্টি টাকা দাম চাচ্ছেন, কি খাচ্ছে না নাকি?
হ্যাঁ, খাবে, আজ না খেলে কাল খাবে।
মানে আজ না খাইলেও কালকে খাবে, তার মানে L-C বন্ধ কারণে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ কাকা মোটা একটা পেঁয়াজ দেখলাম, এটা কোথাকার কাকা?
হ্যাঁ,
এই যে মোটা পেঁয়াজটা কোথাকার কাকা?
রাজবাড়ি পাংশা।
রাজবাড়ি পাঞ্চা। কত চলছিল কাকা এটা?
কোনটা?
এটা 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 আর এটা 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 কাকা
এটা সত্তর, এটা ষাট বাষট্টি দাম বলে।
ষাট বাষট্টি টাকা।
হ্যাঁ
আজকে আপনাদের আরো যে যা পেঁয়াজি আছে, মানে আজকে একটু বাড়তির দিকে।
হ্যাঁ, সবই
আজকে দেশি পেঁয়াজ নিচে কত চলছে কাকা? দেশি পেঁয়াজ নিচনে কত চলছে
বললাম তো, নিচে পঁয়ষট্টি চৌষট্টি, উপরে সত্তর আজকে।
আজকের বাজারে? তার মানে আগুন। হায় হায়, আর কি বাড়বে কাকা সামনে?
হ্যাঁ,
এ যা বাড়ছে এর চেয়ে কি আরো বাড়বে?
কাঁচামাল বলা যায় না। এখন যদি বলো আইপি দেবো, কাজ কালকে দশ টাকা থাকবে না। আবার আইপি যদি আজ না দেয় তাহলে কালকে আরো দুই তিন টাকা বাড়বে।
আচ্ছা, এটা তো L-C না কাকা?
I L C.
এটা কত চলছে কাকা?
এটা হলো সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন টাকা। আচ্ছা কাকা, আলু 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 কত চলছে কাকা?
পাঁচ টাকা।
পাঁচ টাকা আলু আছে মিয়া, কি কন?
দাগি দাগি।
ও দাগি মানে ভালো না? না
বারোটা ষোলো সতেরো।
ভালোটা কত কাকা?
পনেরো ষোলো সতেরো।
পনেরো ষোলো সতেরো। আচ্ছা আচ্ছা কাকা, কাকা এটা কোন জায়গার রসুন কাকা?
ওরা ফরিদপুরের।
ফরিদপুর। কত চলছিল কাকা?
এই সত্তর পঁচাত্তর দাম বলে।
সত্তর পঁচাত্তর। চায়না কি আছে কাকা আপনাদের আরো দে?
না না,
এমনি দাম কত চলছে কাকা?
পনেরো একশো বিশ টাকা মনে হয়, পনেরো বিশ টাকা মনে হয়,
একশো বিশ টাকা, পনেরো বিশ টাকা। রসুনের বাজারে বর্তমানে বাড়তি না কমতি কাকা?
একই রকম।
একই রকম। কাকার কাছে তো আদা নাই না কাকা?
না দাবি কি।
আচ্ছা ঠিক আছে কাকা, তা ভালো থাকেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।